ছিটেবেড়ার অঙ্গনওয়াড়িতে কাঠামোগত পরিবর্তন, রচনার উদ্যোগে ত্রাণ থেকে স্থায়ীতে এগারো লক্ষ টাকায় গড়ে উঠল নতুন কেন্দ্র। হুগলি জেলার সপ্তগ্রাম বিধানসভার বেতা ফুটবল মাঠ সংলগ্ন এলাকায় বহুদিন ধরেই অস্থায়ী ত্রিপল খাটিয়ে চলছিল অঙ্গনওয়াড়ি কেন্দ্রের পঠন পাঠন। অঙ্গনওয়াড়ি বাড়িতে থাকলেও সঠিক রান্নাঘর বা শিশুরা বসে পড়াশোনা করার মতো পরিকাঠামো ছিল না। বৃষ্টি, রোদ, ধুলো সবকিছুর মধ্যে চলত শিশুদের দৈনন্দিন কার্যক্রম। বিষয়টি নিয়ে দীর্ঘদিন ধরে ক্ষোভ এবং দুর্ভোগের গল্প শোনাচ্ছিলেন স্থানীয় বাসিন্দারা। অবশেষে সে সমস্যার সমাধান এলো তৎপরতায়। সপ্তগ্রাম বিধানসভার তপন দাশগুপ্ত বিষয়টি সরাসরি হুগলি সাংসদ রচনা ব্যানার্জির নজরে আনেন। খবর পাওয়া মাত্র রচনা ব্যানার্জি দ্রুত তদারকি শুরু করেন। প্রশাসনের সঙ্গে কথা বলার পর মাত্র কয়েকদিনের মধ্যে এগারো লক্ষ টাকা ব্যয়ে একটি পাকাপোক্ত অঙ্গনওয়াড়ি কেন্দ্র নির্মাণের ব্যবস্থা করেন তিনি। নতুন কেন্দ্রটি শুধু স্থায়ী ভবনেই নয়, এর সঙ্গে রয়েছে শিশুদের জন্য নিরাপদ রান্নাঘর, খাবার সংরক্ষণের ব্যবস্থা, বিশ্রাম ও শিক্ষার উপযুক্ত ঘর এবং পর্যাপ্ত আলো বাতাসের সুযোগ। এলাকার মানুষ দীর্ঘদিনের পর এমন পরিকাঠামো পেয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন। আজ সকাল থেকেই হুগলির বিভিন্ন এলাকায় বাংলার ভোট রক্ষা কেন্দ্রের তদারকি হিসেবে রচনা ব্যানার্জি পৌঁছান বেতায়। সেখানে নবনির্মিত অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি তিনি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন। ফিতে কেটে কেন্দ্র চালুর পর সাংসদ বাচ্চাদের সঙ্গে কিছুক্ষণ সময় কাটান, কাউকে বই দেন, কারো হাতে ধরে ক্লাসরুম ঘুরে দেখেন। ছিল হাসি আনন্দে ভরপুর এক মুহূর্ত। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, এতদিন আমরা শুধু প্রতিশ্রুতি শুনেছি, কিন্তু রচনা ম্যাডাম খুব কম সময়ের মধ্যে যা করলেন তাতে এলাকায় সত্যি বড় পরিবর্তন এলো। বাচ্চাদের ভবিষ্যতের জন্য এটা অত্যন্ত দরকার ছিল। অঙ্গনওয়াড়ি কর্মীদের মতে আগের মতো ত্রিপলের পড়ানো এখন অতীত। নতুন কংক্রিট কাঠামোয় তারা স্বস্তিতে কাজ করতে পারবেন এবং শিশুরাও নিরাপদ পরিবেশ, শিক্ষা ও পুষ্টি সেবা পাবে। রচনা ব্যানার্জি উদ্বোধনী অনুষ্ঠানে বলেন, শিশুদের সুরক্ষা, পুষ্টি ও শিক্ষা আমাদের প্রথম অগ্রাধিকার। বেতার শিশুদের জন্যই কেন্দ্র বড় উপহার। আরও যেখানে প্রয়োজন সেখানে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। সর্বসমক্ষে প্রকাশ, এলাকার বহু বছরের সমস্যার অবশেষে কাটল। ত্রিপল নয়, পাকাপোক্ত অঙ্গনওয়াড়িতে ভবিষ্যতের হাতের খড়ি। অমিত কুমার মণ্ডলের রিপোর্ট, Amar Bangla news.
দৌড়াদৌড়ি, এসআইআর ক্যাম্পগুলোতে যাওয়া, প্লাস স্কুলে টয়লেট উদ্বোধন, তারপরে এবার অঙ্গনওয়াড়ি উদ্বোধন, কি বলবেন?
দেখো, কর্মসূচি নিয়ে এসেছি। মেইন কর্মসূচি ছিল এসআইআর ক্যাম্পসে সব ভিজিট করা, শিবিরগুলোতে ভিজিট করা, সবকিছু সুষ্ঠুভাবে কাজ এগোচ্ছে কিনা সেটা দেখা। সেটার জন্য আজকে পান্ডুয়া পরিদর্শন ছিল সকাল থেকে, সেটাই করলাম। এরপরে আহ আপনারা সবাই জানেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতিটি জেলায় এক একজন মানুষকে নিয়োগ করেছেন সবকিছু সুপারভাইজ করার জন্য। অরূপদা আজকে আসছেন, অরূপ বিশ্বাস আমাদের মাননীয় মন্ত্রী, বিদ্যুৎ মন্ত্রী, উনি আসছেন আজকে আমাদের এখানে এবং আজকে ওনার সব জায়গায় যাওয়ার কথা, এখান থেকে ওখানেও যেতে হবে। তো সকাল থেকেই কর্মসূচি নিয়ে আছে। তার মধ্যে আমার সাংসদ তহবিল থেকে অঙ্গনবাড়ি তৈরি হয়েছে।
সেটারও উদ্বোধন ছিল আজকে। এগুলো সব আগে থেকেই বলা ছিল যে আজকে আসবো, তো তার মধ্যে এসআইআর ক্যাম্পের ভিজিটও ঢুকে গেছে। তো সব মিলিয়ে একটা পুরো সারাদিনের কর্মসূচি নিয়ে বেরোনো আর কি।
বাচ্চাদের সঙ্গে তো আনন্দ করলেন, কোথাও কি ছোটবেলার কথা মনে পড়ছে?
হ্যাঁ হ্যাঁ, ছোটবেলাটা তো ভালো করে কেটেছিল, খুব আনন্দের সাথে কেটেছিল। তারপর সবসময় মনে হয় ছোটবেলাটা খুব ভালো করে বাচ্চাদেরকে ভালো করে মানুষ করলে আগামী দিনে তারা আমাদের ভবিষ্যৎ, তারা আমাদের দেশের ভবিষ্যৎ। তাদেরকে শুরুর দিকটা খুব ভালো করে মানুষ করা উচিত, তাদের ঠিকঠাক শিক্ষা দেওয়া উচিত, পারিপার্শ্বিক বাতাবরণ ঠিক হওয়া উচিত। তাই জন্য এরকম ধরনের আঙ্গনবাড়ির খুব প্রয়োজন সব জায়গায়। বাচ্চারা যেন মেঝেতে বসে ত্রিপল খাটিয়ে ভাঙা ঘরে যেন পড়াশোনা না করে, সেটা কখনো হওয়া উচিত নয়। আমি অ্যাটলিস্ট যতদিন সাংসদ হয়ে থাকবো আমি চেষ্টা করব আমার সাতটা কনস্টিটিউন্সিতে যেন এরকম ধরনের জায়গা না হয়। আর
মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবার আগে কিন্তু এই ধরনের ব্যবস্থা ছিল না পশ্চিমবঙ্গে, কি বলবেন এটা নিয়ে?
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন বলে কিন্তু পশ্চিমবাংলার মানুষ সুস্থ আছেন, ভালো আছেন, আনন্দে আছেন। এটা আমরা সবাই জানি এবং এটা যত তাড়াতাড়ি মানুষ স্বীকার করে নেবেন ততই তাদের জন্য মঙ্গল বলে আমার মনে হয়।